আমাদের সাফ সাফ কথা, আমি তোমারে খাওন দিতে পারবো না। আমি তোমার জন্য আমার বড় কষ্ট দেবো তা তুমি মেনে নেবো না। তুমি তোমার মাই বাড়ি যাও। 10 মাস 10 দিন করবে সবাই মা রাখে আর সবাই মানুষ করে, পারবো না তোমাকে আমি খাওন দিতে। মাইয়ে বাড়ি যাবো। তবে যাওয়ার আগে একটা কথা তোরে বলে যাই, যেদিন আমি থাকবো না সেদিন তুই কাঁদবি, তবে কাঁদলে আমায় তুই পাবি না আর আমি শুনতেও পাবো না। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, তোর মতন ছেলে যেন কের ঘরে জন্ম না নেয়, তাহলে তার মা দুঃখের সীমানা থাকবে না। এই কুমড়া পটাশ, তোর মারে ভাঙা তেলে খাউন সেটা দিয়ে যা, আমাকে উদ্ধার কর। তোর মা আর তুই। নে, এই প্লেটটা দিছে এই তো ভালো। এই ডাকরা নিয়ে যা প্লেটটা, তোর মারে উদ্দে ভরু। আমার মারে আমার হাত দিয়ে তুই ভাঙা থালে বাদ দিছিস, আবার আমার হাত দিয়ে দিতে কস আমার মারে ভাত, তা আবার আমার ওই ভাঙা থালে এত লাখ লাখ টাকা ইনকাম করে বাড়ি গাড়ি করছি, এই পৃথিবীর আলো দেখছি শুধু আমার মার কারণে। আজ আমার মারে বাদ দিয়ে কস ভরতে, তোর মতন বউ আমি রাখবো না। এই শাশুড়ি মা, তোর মাই নিয়ে যা, আর নে থাল তোর কপাল বড়ি মারলাম। আডা মেলা বললি কেন? আমি ব্যথা পাইছি। হ্যাঁ, তুই আমার ফোন দে, আমার নিয়ে যাবে। আইসুক আমার মানিতে আমি যাবো না। হ্যাঁ, তোর মায়ের আমি ভাত দিতে পারবো না। শালা হ্যাঁ, আমি তোর মা, তোর বউ জাকাই তুই তাই বিশ্বাস করস কেন? হ্যাঁ, তোর 10 মাস 10 দিন গর্ভে রাখছি, কি কষ্ট করছি। তুই যখন ছোট তুই পেশাব করছস, কাপড় বিছাই তোরে রাখছি ভিজা, তারপর আবার বুকের পর রাখছি, তবু তোরে ঠান্ডা লাগাইতে দেই নাই। আজকে সেই প্রতিদান দেশ, তোর বউ জাকায় তাই তুই বিশ্বাস করস বাবা। আমাদের সাফ সাফ কথা, আমি তোমারে খাওন দিতে পারবো না। আমি তোমার জন্য আমার বড় কষ্ট দেবো তা তুমি মেনে নেবো না। তুমি তোমার মাই বাড়ি যাও। 10 মাস 10 দিন করবে সবাই মা রাখে আর সবাই মানুষ করে, পারবো না তোমাকে আমি খাওন দিতে। মাইয়ে বাড়ি যাবো। তবে যাওয়ার আগে একটা কথা তোরে বলে যাই, যেদিন আমি থাকবো না সেদিন তুই কাঁদবি, তবে কাঁদলে আমায় তুই পাবি না আর আমি শুনতেও পাবো না। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, তোর মতন ছেলে যেন কের ঘরে জন্ম না নেয়, তাহলে তার মা দুঃখের সীমানা থাকবে না। বৌমা কোথায় গেল? ট্রাক্টর পাই না। ও বাবা আসে, বুতে পাইছে। রাম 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 রাম। মা, চোর চোর আসে। রাম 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 রাম। কি হইলে মানে ভূতে পাইছে।
হইলো, হ্যাঁ, আমি রেডি হবো না, সমস্যা নেই। একই শাশুড়ি মা, আপনি আমার দিকে রাম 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 আর অবদার হয়েছেন কেন? হ্যাঁ বান্ধবী, কাল আসবো নে। হাসার কথা কইলি আসলাম। তাই রাম রাম হরবো না তা কি হরবো? হ্যাঁ, এতক্ষণ ভাবছি তোমার ভূত ধরছে। হ্যাঁ হ্যাঁ, ওই বিবেকেও বান্ধবের সাথে কথা কয়। রাম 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 হরবো না তা কি হরবো? ওই বিবেকেও কথা কয়। বাবা রে বাবা। হ্যাঁ, আমি তোর মা, তোর বউ যা কয় তুই তাই বিশ্বাস করস কেন? হ্যাঁ, তোর 10 মাস 10 দিন গর্ভে রাখছি, কি কষ্ট করছি। তুই যখন ছোট, তুই পেশাব করছস, কাপড় বিছাই তোরে রাখছি ভিজা, তারপর আবার বুকের পর রাখছি, তবু তোরে ঠান্ডা লাগাইতে দেই নাই। আজকে সেই প্রতিদান দেস, তোর বউ যা কয় তাই তুই বিশ্বাস করস বাবা। ইয়া। আমাদের সাফ সাফ কথা, আমি তোমারে খাওন দিতে পারবো না। আমি তোমার জন্য আমার বড় কষ্ট দেবো তা তুমি মেনে নেবো না। তুমি তোমার মাইয়ে বাড়ি যাও। 10 মাস 10 দিন গর্ভে সবাই মা রাখে আর সবাই মানুষ করে, পারবো না তোমাকে আমি খাওন দিতে। মাইয়ে বাড়ি যাবো, তবে যাওয়ার আগে একটা কথা তোরে বলে যাই, যেদিন আমি থাকবো না সেদিন তুই কাঁদবি, তবে কাঁদলে আমায় তুই পাবি না আর আমি শুনতেও পাবো না। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, তোর মতন ছেলে যেন কের ঘরে জন্ম না নেয়, তাহলে তার মার দুঃখের সীমানা থাকবে না। বৌমা কোথায় গেল? ট্র্যাক্টর পাই না। ও বাবা আসে, ভূতে পাইছে। রাম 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 রাম। মা, এটা সোর্সের কাছে আসে। রাম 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 রাম। কি হইলো, মানে ভূতে পাইছে। হইলো, হ্যাঁ, আমি রেডি হবো না, সমস্যা নেই। একই শাশুড়ি মা, আপনি আমার দিকে রাম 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 আর অবদার হয়েছেন কেন? হ্যাঁ বান্ধবী, কাল আসবো নে। হাসার কথা কইলি আসলাম। তাই রাম রাম হরবো না তা কি হরবো? হ্যাঁ, এতক্ষণ ভাবছি তোমার ভূত ধরছে। হ্যাঁ হ্যাঁ, ওই বিবেকেও বান্ধবের সাথে কথা কয়। রাম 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 হরবো না তা কি হরবো? ওই বিবেকেও কথা কয়। বাবা রে বাবা।